নমস্কার বন্ধুরা, আমি মাম্পি মিস্ত্রি। তো এটা হচ্ছে আমার ফার্স্ট মানে ব্লগ ভিডিও, তো তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ার করলাম। আমি একদম ভোর চারটের সময় উঠে গেছি, তো সারাদিন কি করি না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি এখন উঠে গেছি ভোরে, তার কারণ হচ্ছে আমাদের এখানে হচ্ছে অনুকূল ঠাকুরের একটা অনুষ্ঠান, তো প্রতি বছরই হয়। তো এখন ভোরবেলায় সবাই মিলে বেরোচ্ছে পরিক্রমায়, তো তাই আমি উঠে গেছি। আমি চারটের সময় উঠেছি, কিন্তু মানে একা আমি যেতে পারবো না বলে বাড়িতেই বসেছিলাম। তো এখন আমার বাড়ির সামনে দিয়ে ওরা যাবে বলে আমি বেরিয়ে গেছি। তোমরা তো দেখলেই যে সবাই পরিক্রমা করার পর আমরা মাঠে চলে এসেছিলাম। আসার পর মাঠে একটু হলো প্রার্থনা। তো প্রার্থনা করার পর এই যে দেখো এখানে ঠাকুরের গান হচ্ছে, তো সবাই একটুখানি বয়স্করা একটু নেচে নিচ্ছে। আর তো দেখলেই যে কি কুয়াশা ছিল, একদম মাঠটা পুরো অন্ধকার হয়েছিল কুয়াশায়। এটা জানো তো অনেক কদিনের ভিডিও, তো আমার দিতে একটু দেরি হয়ে গেল, আজ দেবো কাল দেবো করে দেওয়াই হচ্ছিল না। তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর আমি তোমাদের হচ্ছি নতুন বন্ধু, তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে তোমাদের নতুন বন্ধু বানিয়ে নিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর এখানে দেখো এই যে আমাদের গুরু বাবা গুরুমাকে বসিয়েছে, যে আসনটা কত সুন্দর করে সাজিয়েছে দেখো, এই যে দেখো কত সুন্দর সাজিয়েছে।
আর এই যে দেখো এখন স্কুল মাঠটা পুরো ফাঁকা, কারণ এখনও কেউ আসেনি, যারা মানে পরিক্রমায় গেছিলো তারাই আছে, তাছাড়া আর কেউ নেই। তো সবার প্রার্থনা করার পর সবাই যে যার বাড়ি চলে যাচ্ছে। তো আমিও দেখো বাড়ি চলে এসেছি। আর তোমাদেরকে দেখো মাঠটা দেখিয়ে দিচ্ছি কত কুয়াশা পড়েছে। আর আমাদের বাড়ির সঙ্গে আছে এই যে মাঠ, এই যে দেখো মাঝে একটু মাঠ, আবার ওই সাইডে আছে বাড়ি। এই যে দেখো কত কুয়াশা পড়ে গেছে। তারপর দেখো একটু বেলার দিকে এই যে দেখো কুয়াশার পর কত সুন্দর রোদ ঝলমল করছে। এই যে দেখো ভেবেছিলাম তো রোদই উঠবে না, কিন্তু খুব সুন্দর রোদ উঠেছে। আর এখানে দেখো সকালে আমি এই যে মেজে নিয়েছি ঠাকুরের বাসন, আর এই যে দেখো ফুলও তুলে নিয়েছি। আর ফুলগুলো দেখেছো কত সুন্দর, আর কালারটা কত মিষ্টি, খুব সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। তারপর দেখো এখানে আমি এই যে বসিয়ে দিয়েছি প্রেশারে একটু সেদ্ধ ভাত, কারণ ছেলে খাবে তার জন্য একটু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আগের দিন রান্না করেছিলাম এই যে দেখো পায়েস, তো পায়েস রয়েছে, রয়েছে একটু খিচুড়ি, তো এগুলো ফ্রিজে ছিল, তো এগুলো আমি বের করে নিয়েছি। এই যে দেখো রয়েছে বাঁধাকপি, খিচুড়ি আর পায়েস। আর এখানে দেখো ঠাকুরের যে অনুষ্ঠান হচ্ছে, তো সকালে সবাইকে দেওয়া হয় এই যে ছোলা মুড়ি, তো এখানে আমার জন্য নিয়ে এসছে, তো প্রীত গেছিলো, তো প্রীত আমার জন্য নিয়ে এসছে, তো আমিও একটু খেয়ে নেব। আর এখানে দেখো কতগুলো ফুলকপি। আর এখানে দেখো আমি এই যে বসিয়ে দিয়েছি চা, কারণ আমাদের বাড়িতে সবাই চা খেতে খুব ভালোবাসে, তো অনেকবার চা খায়। আর এই যে দেখো পাশে তো ভাত হচ্ছেই। আর এই যে এটা হচ্ছে প্রীত, আমার ছেলে। তো দেখো ও ফুলগুলোকে ছিঁড়ে নিয়েছে, কারণ ও ফুলগুলোকে এখন নাকি বীজ লাগাবে, তো ও নিয়ে সামনে ওই যে বাগানে চলে যাচ্ছে, ও ফুলগুলোকে এবার ছিটাবে। তো এসব কাজ করতেও খুব ভালোবাসে, মানে দুষ্টুমি করতে খুব ভালোবাসে। তাই ওই যে দেখো চলে গেছে, ওই যে ছিটাচ্ছে ফুলগুলো, এর থেকে নাকি অনেক ফুল হবে, গাছ হবে, তো খুব ভালো লাগে এগুলো করতে, তাই ও করছে। তো তোমরা তো দেখলেই ওর এই যে ফুল গাছ লাগানো হয়ে গেল, এই যে চলে আসছে। তো ওর ভিডিও তুললে না ও এরকমই করে, ও ভিডিও তোলা একদম পছন্দ করে না। আর এখানে দেখো এই যে করে নিয়েছে চালের গুঁড়ো, তো পিঠে বানানো হবে, তার জন্য দেখো কতগুলো চালের গুঁড়ো করে এনেছে। তো এটাকে আমি রোদ দেবো বলে গামলায় ঢেলে নিয়েছি। আর এখানে দেখো আমি স্নান করার পর এই যে ঘরে পুজো দিয়ে নিয়েছি, কারণ আমি এখন যাব অনুষ্ঠান দেখতে, তার জন্য আমি চান করে পুজো টুজো দিয়ে একদম রেডি হয়ে নিয়েছি। আর তোমাদেরকে একটু শেয়ার করলাম যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে দেখো এই যে চলে এসেছি মাঠে, আর এটা হচ্ছে মিলি, আমরা ওকে সবাই মিলি বুড়ি বলে ডাকি। ওই যে দেখো কেমন করছে।
ও দেখো জিভ ভেঙাচ্ছে আবার। এই যে দেখো ওরা খেতে বসে গেছে। আর এই যে দেখো প্রীতও বসে গেছে, খাওয়ার থেকে গল্প করছে বেশি। আর এই যে দেখো এখন বেশি লোক খেতে বসেনি, অল্প অল্প লোক বসছে খেতে। আর এই যে দেখো এটা হচ্ছে দাদা পাশের বাড়ি, তো দাদা বলছে আমার ভিডিও তোল, আমি খাচ্ছি, তাই দাদারও একটু ভিডিও তুলে নিচ্ছি। আবার দাদা বলছে খুব টেস্ট হয়েছে খেতে। তো এটা হচ্ছে ডালিয়া। তো এখানে মানে চালের ডালে খিচুড়ি হয় না, প্রতি বছর ডালিয়া করা হয়।
জননী শ্রী বড়মা শ্রীচরণে কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা শ্রীচরণে কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী আচার্য দেবের চরণে কোটি কোটি প্রণাম। শ্রদ্ধেয় ঋত্বিক ঋত্বিক দেবতাগণ, শ্রদ্ধেয় পাঞ্জাধারী কর্মীগণ এবং আগত সমস্ত দাদা ও মায়েদের জয়গুরু জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শুরু করছি। ইতিপূর্বে বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই মানে একটু আগে মাতৃ সম্মেলন হলো, এক মা বাচ্চা এক মা সে নৃত্য করলেন।
একা এসছো?
এখন আমাকে কিছু আলোচনা করতে দিয়েছেন।
ও কি খাচ্ছে, বসছে, বসো গা,
পরম দয়াল যে সংসার গোছানোর জন্য যে সমস্ত সুখ দিয়েছেন, সেই সুখে যথাযথ মানে ব্যবহারের জন্য তিনি যে নারী নীতি দিয়েছেন, একটু আগে মায়েরা সুন্দরভাবে মাতৃ সম্মেলন করলেন যে একটা সংসার কেমন করে করতে হয়।
পরে খাবো। মাম্পি মিস্ত্রি। না না না, মাম্পি ভিলেজ লাইফ, ওর নাম মিস্ত্রি চেঞ্জ করে ফেলেছি তো ভুলে গেছি। আর সবাই কয় তোল তোল তোল।
কথিত আছে সংসার সুখের হয় রমণী গুণে, আর পরম দয়াল তার সঙ্গে জুড়ে দিলেন গুণবান পতি যদি থাকে তার সাথে। এই যে সংসার গুছাতে গেলে উভয়েরই বোঝাপড়া দরকার এবং সেই উভয়ের মধ্যে যে ঠাকুরের যে আদর্শ, সেই আদর্শকে সঙ্গে রেখে সংসার করতে হবে। সেই জন্য আজকে এই যে মাতৃ সম্মেলনে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে মায়েদের, কেননা শিশু মায়ের কোলে বড় হয়, তার কাছ থেকে প্রথমে সমস্ত কিছু জেনে শেখে, তার আচরণ যদি সুন্দর হয় তাহলে সেই বাচ্চা আস্তে আস্তে।
এই যে দেখো এখানে সবাই খিচুড়ি ভোগ নিচ্ছে লাইন দিয়ে। আর এই যে দেখো কত ভোগ রান্না করে রেখেছে। এটা কিন্তু খিচুড়ি না জানো, ডালিয়ার খিচুড়ি, মানে এমনি চাল ডালের খিচুড়ি না, ডালিয়ার খিচুড়ি। এই যে দেখো কত সুন্দর করে রান্না করে রেখেছে আর খুব টেস্ট হয়েছিল। এবার হয়েছে ডালিয়ার খিচুড়ি আর বাঁধাকপি। আর এই যে দেখো কত লোক। তো আমি এখন বসে যাব একটু ভোগ খাওয়ার জন্য। এই যে দেখো এখন কত লোকের আগে দেখিয়েছি একদমই অল্প লোক ছিল, তো এখন প্রচুর লোক চলে এসছে।
পুরো মাঠটা একদম বোঝাই, কারণ এই মাঠটা অনেকটা বড়, এটা একটা স্কুল মাঠ। আর এই যে দেখো সবাই লাইন দিয়ে নিচ্ছে। শীতের মানে যখন এই অনুষ্ঠানটা হয়েছিল তখন শীত ছিল, তাই রোদ পড়লেও কোনো অসুবিধা হয়নি। আর এই যে দেখো আমি নিয়ে বসে গেছি খেতে, আর আমাকে অনেকটা দিয়ে দিয়েছিল, তো আমি এর হাফটা খেয়েছিলাম। আর প্রসাদ ফেলতে খারাপ লাগছিল, কিন্তু আমি তো খেতে পাচ্ছিলাম না, তাই আমাকে বাধ্য হয়ে ফেলে দিতে হয়েছে। আর এখানে দেখো এই যে হচ্ছে অনুষ্ঠান,
এখন আবার শুরু হইবে নাকি? সকালে তো এক করে হয়েছে।
এখন নাচ হইবে।
কাকিরে খেয়াল করো, কাকি আমার আমি এই জায়গায় বসুম, কাকি দেখছে তোমার কাকি যে আইসলি, তোমার দেখলে কোথাও তুমি ও।
হ্যাঁ দেখছে, আমার দেখছে। মা এখানে দাঁড়ায় দেখে গেছে আমার।
তোমরা তো দেখতে পেলে এখানে অনুষ্ঠান হচ্ছে, আমি একটু বসে অনুষ্ঠান দেখে নিচ্ছিলাম। আর দেখো পেছনে কত লোক দাঁড়িয়ে আছে অনুষ্ঠান দেখার জন্য। এই যে প্রীত বসে আছে প্রীতের দিদার সঙ্গে, মানে আমার মায়ের সঙ্গে। আর এই যে দেখো কত লোক, বাচ্চা বড় সবাই আছে, সবাই মিলে অনুষ্ঠান দেখছে। তো প্রতি বছর এখানে নাচ হয়, কিন্তু এবার মানে একটু আলাদা রকমের অনুষ্ঠানটা হয়েছে, মানে অন্য অন্যবার এর থেকে বেশি ভালো লাগে। এই যে দেখো বাচ্চারা কি সুন্দর গান গাইছে। দেখো এখানে এই যে তোমাদেরকে আর একবার গুরু বাবা, গুরুমা, গুরু ভাইকে সবাইকে একবার দেখিয়ে দিলাম। এই যে দেখো কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানে দেখো এই যে পদ্ম ফুল করেছে, ফুল দিয়ে ফুলের মধ্যে পদ্ম ফুল এঁকেছে, কত সুন্দর লাগছে বলো তো দেখতে। মানে ফোনের থেকে সামনাসামনি দেখলে বেশি ভালো লাগে। আর এই যে দেখো মাঠটা এখন অনেকটাই ফাঁকা ফাঁকা হয়ে গেছে। এই যে দেখো ফাঁকা হয়ে গেছে কি, তাও এখনও প্রচুর লোক আছে। তো আমি এখন বাড়ি চলে আসব।
তাই তোমাদেরকে আর একবার সব কিছু একটু ঘুরিয়ে দেখিয়ে নিলাম। এই যে দেখো এখনও অনেক লোকই আছে। আর ওই যে দূরে প্রীত আছে, বেলুন নিয়ে ঘুরছে, কারণ এখানে অনেক খেলনার দোকান বসেছে। তো একের পর এক একটা জিনিস কিনেই যাচ্ছে, একটা জিনিসও ভালো না, কিন্তু প্রচণ্ড দাম, মানে খেলার মতন জিনিস না একটাও। তারপরে এই যে দেখো আমি বাড়ি চলে আসছি, এই যে আমার মা আর প্রীত। এই যে দেখো রাস্তায় এখনও কত লোক যাওয়া আসা করছে, কেউ যাচ্ছে কেউ আসছে। তারপর দেখো মাঝে আর কিচ্ছু শেয়ার করতে পারিনি, এই যে রাতে করে নিচ্ছি পকোড়া আর এই যে প্রেশারে সেদ্ধ ভাত। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।